নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। বন্ধুরা, সপ্তাহে 7 দিন, 7 দিন যে কি খাবো, কি রান্না করব, কাকে কি দিয়ে দেবো, সেইটা মেয়েদের চিন্তা করতে করতে মাথা খারাপ হয়ে যায়। সপ্তাহে 7 দিনের তার মধ্যে 3-4 দিন, দুটো তিনটে দিন নিরামিষ অবশ্যই প্রত্যেক ঘরেরই থেকে থাকে। শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার অবশ্যই এইটা থাকে। তার মধ্যে আরও কিছু অনেকে অনেক কিছু বার মেনে থাকে, অনেকে রবিবারও মেনে থাকে। রবিবারও মাছ মাংস খায় না, নিরামিষ খায়। কিন্তু নিরামিষ খাওয়া হলে অনেক সমস্যা হয়। আজ আমি নিয়েছি পটল আর আলু নিয়েছি। দেখো, আজ আমি এই আলু পটল দিয়ে এমন একটা সুস্বাদু রেসিপি বানাবো, তোমরা আমার সঙ্গে থাকো, দেখো। নিরামিষের দিনে তোমরা আমি যে এই রেসিপিটা করব, তোমরা এই রেসিপিটা দিয়ে এই ভাত চেটে পুটে খেয়ে নেবে। ঝঞ্ঝট ছাড়া খুব সহজেই এই আলু পটলের রেসিপি বানিয়ে নিতে পারবে। তবে আমি আলু পটলগুলোকে ছাড়িয়ে নিই। পটলটা যে আমি ছাড়াচ্ছি, দেখো কিছুটা রেখেছি আর কিছুটা ছাড়িয়েছি। খোলা কিছু অংশটা আছে আর কিছু অংশটা ছাড়িয়েছি। এইভাবে পুরোটাই ছাড়িয়ে নেব। তবে পুরোভাবে খোসাটা ছাড়িয়ে নিলে পটলটা খুব নরম হয়ে যায়, তখন পটলটা সেই প্যাচ পেঁচে মতো হয়ে যায়, ভালো লাগে না। তবে আমি এইটা পটলটা আবার কেটে নিচ্ছি। দেখো, পটলটা এইভাবে সরু সরু করে পটলটা কেটে নিচ্ছি। আমি পটলটা আমি থালার এক ধারেই রাখছি। আমি পটলগুলোকে সবগুলো ছাড়িয়ে আর ওই সরু সরু করে ওইভাবেই কেটে নেব। এইভাবে সরু সরু করে পটলগুলো কাটা হয়ে গেছে। পটলগুলোকে ভালো করে ধুয়ে আমি তুলে নিচ্ছি। জলে থাকলে জল টেনে নেব। সরু সরু করে পটলটা কাটলে পটলটা ভালো ভাজা হবে, আর এতে ভালোভাবে সব মশলা টশলা এই জলগুলো আর থাকবে না। দুটো আলু নিয়েছি, আলু দুটো কেটে নিচ্ছি। আলুর খোলা কিন্তু রেখে রেখে কাটবো নি, আলুর খোলাটা পুরো পরিষ্কারভাবে আলুটা কেটে নেব। পটল যেমন সরু সরু করে কেটেছে, আলুটাও সেইভাবেই সরু সরু করে আলুটাও কাটবো। আলুটা এইভাবে সরু সরু করে কেটেছি। ওগুলোকেও ভালো করে ধুয়ে আমি তুলে নিচ্ছি।
মশলা করার জন্য আমি মশলাতে নিয়েছি 6টা 8টা কাজু বাদামের টুকরো, আর নিচ্ছি খানিকটা পোস্ত। পোস্তটা 2 চামচের মতো পোস্ত নিচ্ছি। মগজদানা গোটা কতে মগজদানা নিচ্ছি। আমি এটাকে ভালো করে পিষে নেবো শিলে। এই মগজদানা আর কাজু বাদাম যে দিয়েছি এর আলাদা স্বাদ হবে। পোস্তর তরকারি তো খাও, কিন্তু কাজু বাদাম আর এই দুটোকে মিক্সড করে দিলে আরও খেতে সুস্বাদু হবে। আমি যে শিলে বাটছি বলে তোমাদেরকেও শিলে বাটতে হবে, তোমরা মিক্সার থাকলে মিক্সারও করে নিতে পারো। কথা বলতে বলতে এটা আমার বাটা হয়ে গেল এক্ষুনি। এবার আমি শিল থেকে ভালো করে পরিষ্কার করে তুলে নিচ্ছি। কড়া বসিয়ে উনুন জেলে দিয়েছি। এবার আমি পোস্তটা যে আমি বেটে নিইনি সেইটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে ভেজে লাল লাল করে একটু ভেজে নিব। কাজু বাদাম দেওয়া আছে, ভাজলে কতটা লাগবে বলো তো সেদ্ধ ভাজাটা এমনিতেই দারুণ একটা সেন্ট উঠেছে।
এটা আমার হয়ে গেছে।
ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কি দারুণ লাল লাল করে ভাজা হয়েছে।
বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যেই পটলগুলো আমি ওর মধ্যে তুলে দিচ্ছি। তেলটার মধ্যে পটলগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেল আমাকে তার একটু দিই, এতে কিন্তু আমি নুন টুন কিছুই দিইনি। এটা আমি উল্টে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। যেমন পটল ভাজা খাও সেই রকম লাল লাল করে ভাজা করবো। দারুণ স্বাদের একটা রেসিপি, প্রত্যেকেই চেটে পুটে খাবে। দুপুরে বা রাত্রিরে ভাত রুটির সাথে এই রেসিপি থাকলে কিচ্ছু আর দরকার পড়বে না। কথা বলতে বলতে আমার পটলগুলো দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এটা। এই পোস্তরই এক পাশে রাখছি। এতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। একবারে তেল দিয়েছি, পোস্ত ছেঁকে তুলে নিয়েছি, নিয়ে পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এই অল্প একটু তেল দিয়ে আলুগুলো তুলে দিচ্ছি।
এবার আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে নেড়ে এই তেলটার মধ্যে আলুগুলোকে ভেজে নেব। পটল একবার খেয়ে দেখো, এইভাবে পটল বানিয়ে খেলে তোমাদের একবার কেন বারবার খেতে ইচ্ছা করবে, রোজ খেতে ইচ্ছা করবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। আমি প্রথমে আলুতে জল কেন ফেলে দিলাম, মশলাটা দিলেই মশলাটা পুড়ে যাবে, যার ফলে আমি তেলের উপর আলুর উপর জল ঢেলে দিলাম অল্প। এবার আমি একটু সামান্য পোস্ত তরকারিতে কিন্তু হলুদ একটু কম পরিমাণে লাগে, অল্প একটু হলুদ দিই। পোস্ত তরকারিতে ঝালও কিন্তু কম লাগে। এবার তোমরা যদি ঝাল খেতে চাও ঝাল দেবে, ঝাল হাফ চামচ তো এই চামচের 4 ভাগের 1 ভাগ দিচ্ছি। এতে মশলা কিছুই দেবো নি, এই লঙ্কা হলুদ এই পর্যন্ত। এবার আমি কিছুতেই নুন দিইনি, না পটলে না আলুতে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভেজে নেব। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য যে শিলটা ধুয়ে রেখেছিলাম সেই শিল জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে আমার। এবারে আলুটার মধ্যে আমি এগুলো ভাজা পটলগুলো তুলে দিচ্ছি। এবার আমি বাকি পোস্তগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি চালিয়ে। আমার পটল আর আলু পটলের রেসিপি রেডি। একবার এই রেসিপিটা করে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের শেয়ার করবে। সবাই একদম ধন্য ধন্য করবে দেখবে এই আলু পটলের পোস্ত রেসিপি খেয়ে।